থ্রি। আমার হার কালা করলাম রে, আরে আমার দেহ কালার লাইগা রে, ওরে অন্তর কালা করলাম রে, ওরে অন্ত দূর পাশে মনরে। ওরে আইলা লোকের লাঙ্গল বাঁকা জনম বাঁকা চাঁদ রে, হে তার চাইতেও ওদিকে বাঁকা, হায় হায় তার চাইতেও ওদিকে বাঁকা যারে দিছি পান রে, হে অন্ত দূর পাশে মনরে। ওরে কুল বাঁকা গাং বাঁকা জনম বাঁকা গাং রে, হে সকল বাঁকায় বাইলা মনকা, হায় সকল বাঁকায় বাইলা মনকা বাঁকা রে না জানি রে, অন্ত দূর পাশে আমার হার কালা করলাম রে, আরে আমার দেহ কালার লাইগা রে, ওরে অন্তর কালা করলাম রে, ওরে অন্ত দূর পাশে মন রে। ওরে হার হইল জর জর অন্তর হইল পোড়ায়, আমার পিরিতি ভাঙিয়া গেলে নাহি জোড়া লাগে, হায় হায় পিরিতি ভাঙিয়া গেলে নাহি জোড়া লাগে রে, অন্ত দূর পাশে আমার হার কালা করলাম রে, আরে আমার দেহ কালার লাইগা রে, ওরে অন্তর কালা করলাম রে, ওরে অন্ত দূর পাশে মন রে।